বন্ধুরা, কেমন আছে সবাই? অ্যাঞ্জেল বেবির আরও একটি শর্ট ব্লগে তোমাদের স্বাগত জানাই। আজকে চলে এসেছি আমি আরও একটি নতুন ব্লগ নিয়ে। তো আজকের ব্লগে দেখো আমি গামছা দিয়ে কি সুন্দর মাম্মামকে বউয়ের মতন সাজিয়ে দিয়েছি। আমার লক্ষ্মী মাম্মা দেখো কি সুন্দর বসে আছে, বসে বসে কি সুন্দর খেলা করছে। আর আমি সেই ফাঁকে একটু লেবুর জুস করে সেইটাই ওকে খাইয়ে দিচ্ছি দেখো ড্রপার দিয়ে।
হুম।
আরও দেখো বসে বসে কি সুন্দর লেবুর জুসটা খেয়ে নিচ্ছে।
না না।
তো মাম্মামকে এইভাবে কেমন লাগছে বউ সাজে একটু বলো আমার লক্ষ্মী মাম্মা।
হুম।
আবার দেখো ফোনের দিকে তাকিয়ে আছে মাম্মা। তো আমার মা লক্ষ্মীকে কেমন লাগছে দেখো, ও কি সুন্দর বসে বসে দেখো ফোনটাকে দেখছে। ওকে এই শরবতটা খাইয়ে নিয়ে তারপর ওকে আমি স্নান করাতে নিয়ে যাব, ওই জন্য গামছাটাকে দিয়ে ওর বউ সাজিয়ে দিয়েছি।
না। না, এই না, এই না।
তো আমার মা লক্ষ্মী দেখো কি সুন্দর বসে বসে জুস খাচ্ছে আর বাইরেটা দেখছে।
এই। এই।
তাই দেখো এখন আর খাবে না, ওই জন্য হচ্ছে।